আজকে কিন্তু আমরা বিশ্বকাপের তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে টস করতে চলে এসেছি। এখানে টেল নিয়ে নিয়েছি আমরা, তো টেল নিয়ে কি আমরা টসে জিততে পারবো নাকি এখন সেটা কিন্তু দেখার বিষয়। তো এখানে টেল নিয়েছি, এখানে কিন্তু দুইজন এখানে যে যারা আর কি টসের কয়েন চেক করে তারা এখানে জানিয়ে দিল যে আমরা এখানে কিন্তু টসে জিতে গিয়েছি এবং আমরা এখানে ব্যাটিং করার সিদ্ধান্ত গ্রহণ করবো, কারণ আমরা ব্যাটে কিন্তু খুবই ভালো এবং ব্যাটে আমরা যেহেতু ভালো এই জন্য আমরা ব্যাটিংই করবো। তো এখানে দুই দলের একাদশ দেখে নিয়েছো, এখানে দেখতেই পাচ্ছ আম্পায়াররা কিন্তু ফিল্ডে প্রবেশ করেছে। এখানে কিন্তু দুই দলের খেলোয়াড়রা কিন্তু প্রবেশ করছে, এখানে তামিম ইকবাল এবং সৌম্য সরকার, আর এখানে লাসিথ মালিঙ্গা। তো লাসিথ মালিঙ্গা তার মালিঙ্গা বল করার জন্য প্রস্তুত, তামিম ইকবাল ব্যাট করার জন্য প্রস্তুত। তো প্রথম বল করতে যাবে এবার লাসিথ মালিঙ্গা। বিশ্বকাপের দুইটা ম্যাচে কিন্তু আমরা জিতে নিয়েছি, তোমরা যারা দেখো নাই তারা অবশ্যই দেখে নেবে। এবার দেখা যাক প্রথম বল লাসিথ মালিঙ্গা প্রথম বলে এখানে কিন্তু মেরে দিয়েছে এবং একটা রান দৌড়াই দৌড়াই কিন্তু সংগ্রহ করে ফেলেছে। তো প্রথম বলে প্রথম রান। এবার কিন্তু সৌম্য সরকার ব্যাটিং স্ট্রাইকে চলে গিয়েছে। তো দ্বিতীয় বল সৌম্য সরকার নিশ্চয়ই লফটেড শট খেলতে চাইবে, কারণ দ্বিতীয় বলে একটা লফটেড শট খেললে খুব মজাই লাগবে। তো দেখা যাক দ্বিতীয় বল সৌম্য সরকার পারে। দ্বিতীয় বল এবার কিন্তু পিছনে মেরে দিয়েছে সৌম্য সরকার এবং পিছনে কিন্তু একটা চার পেয়ে যাবে, দুর্দান্ত চার। তো দুর্দান্ত চার পেয়ে গিয়েছে এখানে সৌম্য সরকার। তো দুই বলে এখানে কিন্তু 5টা রান অলরেডি হয়ে গিয়েছে। তো তৃতীয় বলে কি পারবে একটা লফটেড শট মারতে? তৃতীয় বল কিন্তু সামনে এসে মেরে দিয়েছে এবং দুইজন ফিল্ডারের মাঝখান দিয়ে বল চলে গিয়েছে সীমানার বাইরে, 4টি রান। তো তিন বলে এখানে কিন্তু অলরেডি 9টা রান হয়ে গিয়েছে। তো দেখা যাক চতুর্থ বলে কি আরেকটা মারা যায় কিনা। তো চতুর্থ বল এবার কিন্তু ব্যাটে বলে সংযোগ হয় নাই, ডট বল। তো এবারে ওভারের পঞ্চম বল করতে আসছে, ওভারের পঞ্চম বল করেছে, ওভারের পঞ্চম বল এবার কিন্তু জাস্ট ঠেকিয়ে দিয়ে একটা রানের জন্য এখানে জোর নিয়ে নিয়েছে সৌম্য সরকার। তো এবার ওভারের শেষ বল, তামিম ইকবাল ওভারের শেষ বল, ওভারের শেষ বল কিন্তু সামনে এসে মেরে দিয়েছে এবং ফিল্ডার কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখছে, এটা পিওর ছক্কা হয়ে গিয়েছে। তো একটা বিগ বিগ ছয় পেয়ে গিয়েছে এখানে তামিম ইকবাল। এবার বল করতে চলে এসেছে কিন্তু কে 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 একটা নাম যেন সেটা পড়তে পারেনি। তো আমাদের কিন্তু 16.00 করে রান রেট চলছে। তো এখানে সৌম্য সরকার আবারও কিন্তু স্ট্রাইক পেয়ে যাবে। তো এখানে বল করতে আসছে প্রথম বল, তো প্রথম বল হয়ে গেছে, প্রথম বলে কিন্তু দুলে মেরে দিয়েছে এবং ফিল্ডার দেখছে আবারও মাথার উপর দিয়ে ছয় পেয়ে গিয়েছে। That's a pure ছক্কা। তবে দেখা যাক ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে সংযোগ হয় নাই, ডট বল। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি আরেকটা ছয় মারা যাবে? ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার কিন্তু পিছনে তুলে মেরে দিচ্ছে, ফিল্ডার রয়েছে কিন্তু ফিল্ডারের মাথার উপর দিয়ে আরও একটা ছয় পেয়ে যাবে এখানে। তো আরও একটা ছয় দিয়ে ওভার শেষ হয়ে গেছে। এখানে বাংলাদেশ চলে গিয়েছে 32টা রানে, দুই ওভার কিন্তু 16 করে রান চলছে। দেখা যাক তৃতীয় বল লাসিথ মালিঙ্গার বল, তৃতীয় ওভারের প্রথম বল করতে আসছে লাসিথ মালিঙ্গা। তো প্রথম বল হয়ে গেছে, প্রথম বল কিন্তু একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নেবে এবং একটা রান পেয়ে যাবে। তো এখানে ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল কি মারতে পারবে? ওভারের তৃতীয় বল এবং তুলে মেরে চেয়েছে কিন্তু এখানে এলবিডব্লিউর ফাঁদে কিন্তু পড়তে পারে, আম্পায়ার দিয়ে দিয়েছে আউট এবং বাংলাদেশ কিন্তু এখানে একটা রিভিউ নেওয়ার চেষ্টা করতে পারে। তো রিভিউ নিয়ে নিয়েছে, আমার মনে হচ্ছে এটা আউট নাও হতে পারে, দেখা যাক। তো রিভিউ যেহেতু নিয়েছি, তো এটা কিন্তু পিচিং আউটসাইড অফ হয়েছে এবং ইম্প্যাক্ট ইন লাইন হয়েছে এবং উইকেট কি মিসিং হবে?
উইকেট আম্পায়ার্স কল, তার মানে আউটই হয়ে গেল এখানে। তো আমাদের প্রথম উইকেটের পতন এখানে ঘটে গিয়েছে। আর এখানে কিন্তু দেখো নাগিন ড্যান্স তারা দিচ্ছে, হাত ঘুরিয়ে দেখাচ্ছে আউট। সৌম্য সরকার এখানে আউট হয়ে গিয়েছে। তো এবার ব্যাট করতে চলে এসেছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান বাংলাদেশের প্রাণ। সাকিব আল হাসান এবার দেখা যাক ওভারে চতুর্থ বলে কি 6 মারতে পারে কিনা প্রথম বল। তো প্রথম বলে কি সাকিব আল হাসান লফটেড শট খেলবে, দেখা যাক কি হয়। প্রথম বল অফ সাকিব আল হাসানের প্রথম বল কিন্তু ব্যাটে বলে সংযোগ হয় না, এটা মানে ডেড বল দিবে আম্পায়ার এবং এটা ডেড বল হয়েছিল। তো আবার শেষ বল, আবার শেষ বলে এবার কিন্তু মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে নাই, 4টা রান পেয়ে যাবে এই বলে ওভারের শেষ 45 রান। 8 ওভার শেষে আমাদের 86টা রান হয়ে গেছে, মাত্র 2টা উইকেট আমরা এখানে হারিয়েছি। এখানে কিন্তু থিসারা পেরেরা এবার তার দ্বিতীয় ওভার করতে আসে। তামিম ইকবাল কিন্তু এখানে অপরাজিত রয়েছে 23টা রান এবং মাহমুদুল্লাহ রিয়াদও অপরাজিত রয়েছে। তো প্রথম বল হচ্ছে, তো প্রথম বল হয়ে গিয়েছে, প্রথম বল এখানে কিন্তু ডট বল হয়ে গেছে। তো দ্বিতীয় বল, তৃতীয় বল কোথায় আছে, তৃতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়েছে এবং এখানে কিন্তু ফিল্ডার নাই, 4টা রান পেয়ে যেতে পারে, কিন্তু ফিল্ডার চলে এসেছে কোথা থেকে যেন। এখানে 3টা রান নিতে পারবে, 3টা রান নিতে চেয়েছে কিন্তু এখানে রান আউট হয়ে ফিরে যেতে হবে কাকে দেখা যাক, সেটাই কিন্তু এখন দেখতে হবে। এখানে কিন্তু রান আউট যেহেতু হয়ে গিয়েছে, এখন দেখা যাক তামিম ইকবাল নাকি মাহমুদুল্লাহ রিয়াদ আউট হয়েছে। আমার তো মনে হচ্ছে তামিম ইকবাল, হ্যাঁ তামিম ইকবালই আউট হয়ে গেছে 27 রান করে 16 বলে। তো এবার কিন্তু মুশফিকুর রাহিম ব্যাট করতে চলে এসেছে, একদম ব্যাটে কিন্তু চলে এসেছে। মুশফিকুর রাহিম কি পারবে আজকে বাংলাদেশ দলের জন্য একটা বিরাট ইনিংস খেলতে? চতুর্থ বল করতে যাচ্ছে এবার থিসারা পেরেরা, থিসারা পেরেরা চতুর্থ বল লফটেড শট খেলবে, লফটেড শট মেরে দিয়েছে কিন্তু ব্যাটে বল তেমন একটা ভালো সংযোগ হয় নাই। এখান থেকে 2টা রানের জন্য দৌড় দিয়ে দিয়েছে এবং 2টা রান এখান থেকে নিতে সক্ষম হয়ে গিয়েছে। তো ওভারের তৃতীয় বল কিন্তু এখানে শেষ। এবার দেখা যাক ওভারের চতুর্থ বল মুশফিকুর রাহিম কি করে, আবার চতুর্থ বলে কি আরেকটা 6 মারতে পারবে? ওভারের চতুর্থ বল হচ্ছে, আবার চতুর্থ বল এবার কিন্তু লফটেড শট খেলবে, চতুর্থ বল এবার তুলে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে উপস্থিত রয়েছে এবং ফিল্ডার কিন্তু বল ধরে ফেলেছে এবং এখানে কিন্তু আমরা আরো একটা উইকেট হারিয়ে ফেললাম। এখানে কিন্তু মুশফিকুর রহিমকে আমরা হারিয়েছি 2 রানে 2 বলে। তো এবার কিন্তু ব্যাট করতে চলে এসেছে এ হুসেইন, এ হুসেইন এখানে কিন্তু ব্যাট করতে চলে এসেছে। এবার কিন্তু আমাদের 2টা উইকেট পড়ে গিয়েছে এই ওভারেই। তো এবার এখানে কিন্তু ওভারের শেষ বল, ওভারের শেষ বলে লফট শট মারতে পারবে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের শেষ বল, ওভারের শেষ বল মাহমুদুল্লাহ রিয়াদ এবং তুলে মেরে দিয়েছে এবং একটা পিওর ছক্কার মাধ্যমে কিন্তু ওভার শেষ করলো এখানে মাহমুদুল্লাহ রিয়াদ। তো মাহমুদুল্লাহ রিয়াদের জন্য একটা লাইক দিয়ে দিবে। তো এবার কিন্তু কুশাল এখানে বল করতে চলে এসেছে এবং এ হুসেন ব্যাটিং এ রয়েছে। তো প্রথম বল এখানে কিন্তু জাস্ট ঠেকিয়ে দিয়ে একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নিয়েছে। তো প্রথম বলে প্রথম রান। এবার কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ আবার স্ট্রাইক পেয়ে যাবে। তো মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু 28 রানে পৌঁছে গিয়েছে অলরেডি। দেখা যাক মাহমুদুল্লাহ রিয়াদ কি লফটেড শট খেলবে। তো মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু এবার কিন্তু ব্যাট চালিয়ে দিয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে, পিওর ছক্কা। তো পিওর ছক্কা পেয়ে গিয়েছে এখানে মাহমুদুল্লাহ রিয়াদ। তো এবার কিন্তু আবার শেষ বল, আবার শেষ বলে কি পারবে আরেকটা 6 মারতে মাহমুদুল্লাহ রিয়াদ? আবার শেষ বল, আবার শেষ বল আবার তুলে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে নেই, ফিল্ডার রয়েছে, এখান থেকে 2টা রান নিতে পারবে এবং 2টা রানে তার নিতে সক্ষম হয়ে গিয়েছে। সুতরাং 10 ওভার শেষে 113 রান হয়ে গিয়েছে আমাদের 4 উইকেটের বিনিময়ে। এবার কিন্তু দশম ওভারের দ্বিতীয় বল, তৃতীয় বলে এবার কিন্তু এ হুসেন মেরে দিয়েছে, কিন্তু ফিল্ডার সেখানে উপস্থিত এবং ক্যাচ ধরে ফেলবে এবং আউট হয়ে যাচ্ছে এ হুসেন। আবার পিছনে কিন্তু সবাই এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। তো এ হুসেন এখানে এক রানে আউট হয়ে যাচ্ছে। এবার কিন্তু ব্যাটে করতে চলে এসেছে এস রহমান, সাব্বির রহমান কিন্তু এখানে ব্যাট করতে চলে এসেছে। এবার তৃতীয় বল মাহমুদুল্লাহ রিয়াদ কি পারবে 6 মারতে? মাহমুদুল্লাহ রিয়াদই কিন্তু একমাত্র ভরসা এখন, 5 উইকেট যেতে পড়ে গেছে। তৃতীয় বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছে, ফিল্ডে সেখানে রয়েছে, এখান থেকে 2টা রান এখানে দৌড়াই দৌড়াই সংগ্রহ করে নিতে পারবে মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু 3টা রান নিতে চাইছিল কিন্তু পারলো না। এখানে আমরা কিন্তু সাব্বির রহমানকে আবারও হারিয়ে ফেললাম। তো আমরা কিন্তু এক টানে কিন্তু অনেকগুলো উইকেট হারাচ্ছি, যখন উইকেট পড়ছে তখন ব্যাক টু ব্যাক পড়ে যাচ্ছে। এবার কিন্তু ইমরুল কায়েস ব্যাট করতে চলে এসেছে দৌড়িয়ে দৌড়িয়ে। তো চতুর্থ বলে কি হ্যাটট্রিক কি পেয়ে যাবে তারা আমি সেটা বুঝতেছি না, কিন্তু লফটেড শট খেলে আমাদের কিছু একটা দেখাতে হবে। তো লফটেড শট খেলবে কিন্তু লফটেড শট হয় না, এখানে কিন্তু একটা হোয়াইট পেয়ে যাবে। তো আবার শেষ বল, মাহমুদুল্লাহ রিয়াদ আবার শেষ বল তুলে মেরে দিয়েছে, কিন্তু তুলে মারতে পারে নাই, ডট বল। তো এবার কিন্তু টি কুশাল তার ওভার শেষ বল করতে আসছে, আবার শেষ বল করেছে, আবার শেষ বল এখানে কিন্তু তুলে মেরে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু তার 50-র কাটাটা কিন্তু সম্পন্ন করলো এবং 50 এখানে পেয়ে যাবে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ। তো মাহমুদুল্লাহ রিয়াদ এখানে একটা 50 পেয়ে গিয়েছে।
আবারও বল করতে চলে এসেছে টি পেরেরা। এবার কিন্তু আর হুসেন ব্যাটে, আর আমাদের দেখতে পাচ্ছ 9টা উইকেট কিন্তু পড়ে গিয়েছে 145 রানে। তো প্রথম বল টি পেরেরার প্রথম বলে এখানে কিন্তু একটা রানের জন্য এখানে জায়গা পরিবর্তন করে নেবে আর হুসেন। এখানে রান আউট হওয়ার চান্স রয়েছে, কিন্তু রান আউট হলো না, ডট বল। তো 5 বল হয়ে গিয়েছে, ওভারের শেষ বল, ওভারের শেষ বল কি পারবে একটা 6 আদায় করতে? ওভারের শেষ বল, ওভারের শেষ বল কিন্তু ব্যাটের কোনায় লেগে একটা 4 হয়ে যাবে, এখানে একটা 4 হয়ে গেছে। আর এখানে কিন্তু বৃষ্টি পড়ছে অনেক জোরে জোরে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বৃষ্টি কিন্তু খুব ভালোভাবে পড়ছে এখানে। তাই আম্পায়াররা কিন্তু কথা বলছে যে কত ওভারে ম্যাচটা কাটা যায়, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ স্টাম্পের উপর থেকে কিন্তু বেলটা ফেলাই দিয়েছে, তার মানে একটু করে আমাদের ডিলে হবে অথবা আমরা ওভার হারাবো। তো যেহেতু রেন ডিলে হয়েছে রিয়েল ক্রিকেট 20-তে, তার মানে এখানে অবশ্যই এখানে দেখতে পাচ্ছ বলে দিয়েছে রেন ইন্টারাপশন, আর 15 ওভার করে ম্যাচ হবে। সুতরাং আমাদের হাতে আর মাত্র একটা ওভারই বাকি রয়েছে। তো এখানে কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথিউস বল করতে চলে এসেছে লাস্ট ওভার। তো লাস্ট ওভারে আমাদেরকে কিন্তু খেলতে হবে ভালো মতন, না কিন্তু রান আসবে না। আমরা মাত্র 151 রানই করেছি, তাও ভালো রানই করেছি। দেখা যাক ওভারের প্রথম বল, তাইজুল ইসলাম আবার প্রথম বল কিন্তু তুলে মারতে চাইছে, কিন্তু ব্যাটে বলে সংযোগ হয় নাই, ডট বল। তো প্রথম বলে ডট, এবার কিন্তু ওভারের শেষ বল, এখানে কিন্তু ভালো মতন রান আমরা পেলাম না। তো দেখা যাক ওভারের শেষ বলে কি পাই কিনা। ওভারের শেষ বল পিছনে মাথা চেয়েছে, কিন্তু এটা ওয়াইড হয়ে যাবে। তো ওয়াইডে আমরা কিন্তু একটা রান পেয়ে যাবো এখানে। তো একটা বাড়তি রান পেয়ে গেছি। দেখা যাক ওভারের শেষ বল এবারে আমরা 6 মারতে পারি কি পারি না। ওভারের শেষ বল কিন্তু লফটেড শট খেলবো। ওভারের শেষ বল, ওভারের শেষ বল কিন্তু তুলে মেরে দিয়েছে, কিন্তু ফিল্ডার সেখানে রয়েছে। যতক্ষণ ফিল্ডার কুড়িয়ে ফেরত পাঠাবে আমরা কিন্তু 2টা রান অনায়াসে নিতে সক্ষম হয়ে গিয়েছি। তো আমাদের রান কিন্তু হয়ে গিয়েছে 158 রান 9 উইকেটের বিনিময়ে।
তো সুতরাং 158 রান করেছি, তাদের করতে হবে 159 রান, তাহলে কিন্তু তারা জিততে পারবে। 15 ওভারের ম্যাচ, অনেক বেশি রানের টার্গেটই হয়ে গিয়েছে 15 ওভার হিসেবে। তো আবারও কিন্তু আম্পায়াররা মাঠে প্রবেশ করছে, বাংলাদেশের ফিল্ডাররাও মাঠে প্রবেশ করেছে। এখানে কিন্তু শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা চলে এসেছে ব্যাটিং করতে, আর এখানে তাসকিন আহমেদ বল করতে চলে এসেছে। এখানে কুসাল পেরেরা ব্যাটিংয়ে একদম স্ট্রাইকে দাঁড়িয়ে রয়েছে। দেখা যাক প্রথম বলে উইকেট পাওয়া যায় কিনা। তো প্রথম বল করতে যাচ্ছে এখানে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ প্রথম বল করতে যাচ্ছে। তো প্রথম বল করে দিয়েছে। প্রথম বলে কিন্তু এলবিডব্লিউর ফাঁদে কিন্তু পড়ে যেতে পারে। আম্পায়ার কিন্তু আঙুল উঁচু করে দেখিয়ে দিয়েছে আউট, কিন্তু আমার মনে হচ্ছে এটা আউট হবে না। তো দেখা যাক এটা রিভিউ নেয় কি নেয় না। তো প্রথম বলে যেহেতু উইকেট পাইছি, কিন্তু এই যে রিভিউ কিন্তু তারা নিয়ে নিয়েছে। এখন আম্পায়ার, এখন দেখতে হবে থার্ড আম্পায়ার ডিসিশন কি দেয়, আউট হয় কি আউট হয় না। তো এখানে দেখা যাচ্ছে বল পড়েছে একদম ইম্প্যাক্ট ইন লাইন এবং sorry pitching in line, impact in line. আমার মনে হচ্ছে উইকেট মিসিং হবে এবং যা ভেবেছি তাই উইকেট মিসিং হয়েছে, সুতরাং not out হয়ে যাবে। আম্পায়ার দেখিয়ে দিচ্ছে এটা not out. তো এবার কিন্তু তাসকিন আহমেদ তার দ্বিতীয় বল করতে যাবে। দ্বিতীয় বলে কি উইকেট পাবে? প্রথম বলে পায় নাই, তাহলে দ্বিতীয় বলে পাবে। দেখা যাক দ্বিতীয় বল করেছে। দ্বিতীয় বলে এবার কিন্তু জাস্ট ঠেকিয়ে দিয়ে ডট বল। ডট বল পাওয়ার পরে এবার কিন্তু পঞ্চম বল করতে যাচ্ছে তাসকিন আহমেদ। পঞ্চম বল করেছে। পঞ্চম বল এখানে কিন্তু সজোরে হাঁকিয়েছে, স্ট্রেইট ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি পাবে না। তো পঞ্চম বল শেষ, ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি উইকেট পাবে তাসকিন আহমেদ? ওভারের শেষ বল তো করে দিয়েছে, কিন্তু এবার কিন্তু সজোরে হাঁকিয়ে দিয়েছে, ফিল্ডার সেখানে নেই, 4টা রান পেয়ে যাবে। তো একটা 4 দিয়ে কিন্তু তারা ইনিংসের প্রথম ওভার শেষ করলো। এবার বল করতে চলে এসেছে সাকিব আল হাসান। তো 10.93 করে কিন্তু রেকর্ড রানের তাদের রয়েছে। দেখা যাক প্রথম বল করবে সাকিব আল হাসান। তো প্রথম বল করে দিয়েছে, প্রথম বল জাস্ট ঠেকিয়ে দিয়েছে। আচ্ছা, এই সময় ওরা ঠেকাচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। তো দেখা যাক তৃতীয় বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে উপস্থিত, ফিল্ডার কিন্তু ক্যাচটা একদম লুফে নিয়েছে এবং এটা হয়েছে প্রথম উইকেটের পতন। সাকিব আল হাসান কিন্তু প্রথম উইকেটটা পেয়ে গেল। টি দিলশানের 1 রান করে ফেরত চলে গেছে। এবার কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে কেসাঙ্গা উইক্রমা। তো আবার সাকিব আল হাসান তার চতুর্থতম বল করতেছে, চতুর্থতম বল সাকিব আল হাসান করে দিয়েছে, চতুর্থতম বল ব্যাটে বলেই সংযোগ ঘটায় নাই। তো আবার শেষ বল, আবার শেষ বল কি সাকিব আল হাসান উইকেট পাবে? ওভারের শেষ বল, ওভারের শেষ বল করেছে, ওভারের শেষ বল কিন্তু এখানে ঠেকিয়ে দিয়ে কোনো রান নয়, ডট বল। তো এখানে কিন্তু আমাদের অনেকগুলো ওভার শেষ হয়ে গেছে, আমাদের কিন্তু 7টা ওভার শেষ, 7 ওভার করেছি। এখানে কিন্তু 51 রান করতে পারছে মাত্র তারা। এখনও কিন্তু তাদের হাতে রয়েছে 48টা বল। দেখা যাক প্রথম বল এখানে ডট হয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদের প্রথম বলে ডট। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল করতে যাচ্ছে অষ্টম ওভারের শেষ বল, শেষ বল করে দিয়েছে। শেষ বল এখানে তো মারতে চেয়েছিল, মারতে পারে নাই ভালো মতন। এখানে সর্বোচ্চ 2টা রান নিতে পারবে এবং 2টা রান নিতে তারা সক্ষম হয়ে গেছে। সুতরাং অষ্টম ওভারের শেষ। এবার দেখা যাক তাইজুল ইসলাম তার প্রথম বল করতেছে, প্রথম বল করে দিয়েছে, প্রথম বলে কিন্তু তুলে মেরে দিয়েছে এবং পেয়ে যাবে একটা পিওর ছক্কা।
তো এখানে কিন্তু 6 পেয়ে গিয়েছে। এবার ওভারের শেষ বল করতে যাচ্ছে তাইজুল ইসলাম। ওভারের শেষ বল, ওভারের শেষ বল করেছে, ওভারের শেষ বল এখানে ঠেকিয়েছে, কোনো রান নয়, ডট বল।
তো এখানে কিন্তু 14 ওভার শেষ, তারা কিন্তু মাত্র 103টা রান করতে পেরেছে 3 উইকেটের বিনিময়ে। সুতরাং তাদের এক ওভারে কিন্তু বিশাল রান প্রয়োজন, অনেকগুলো রান প্রয়োজন, 6 বলে তাদের 56 রান প্রয়োজন। তো দেখা যাক প্রথম বল আর হুসেন কোথাচ্ছে, প্রথম বলে ঠেকিয়ে দিয়েছে, প্রথম বল ঠেকিয়ে ডট বল করে নিল। আমি বুঝতে পারছি না, তাদের কিন্তু এখন ঠেকানোর কোনো সুযোগ নাই, তাদের মারতে হবে, তাদের হাতে এখন উইকেট রয়েছে, তারা মারছে না কেন? ওভারের দ্বিতীয় বল করেছে, ওভারের দ্বিতীয় বল আবারও কিন্তু ঠেকিয়ে দিয়ে এবারে একটা রানের জন্য জায়গা পরিবর্তন করছে। তাদের এখন উচিত 6 মারা, ব্যাক টু ব্যাক 6 মারা। তো ওভারের শেষ বল করতে যাচ্ছে আর হুসেন, ওভারের শেষ বল এবার কিন্তু কাট করতে চাইছিল কিন্তু পারে নাই, এবং বাংলাদেশ কিন্তু সেই সাথে বিশ্বকাপের তৃতীয় ম্যাচটাও জয় করে নিয়েছে। এবং বাংলাদেশ কিন্তু অন বাই 43 রানস। এখানে কিন্তু বাংলাদেশ একটা খুব ভালো স্বাচ্ছন্দ্য মতোই জয় পেয়ে গিয়েছে। দেখা যাক কি হয়। Man of the match Mahmudullah Riyad. তো আজকের মতো এখানেই, tata, bye bye, see you.